বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার একটু সামনে গেলে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখান থেকে আধা কিলো গেলে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর যদি আপনি এদিকে যান তাহলে এটা হচ্ছে সামনে হচ্ছে আমাদের Noakhali Sonapur zero point bus stand, train stand. সামনে সোনাপুর জিরো পয়েন্ট থেকে 3 কিলো আপনার দক্ষিণে আসলে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রাস্তা। এই যে সরকারি যে মেন রাস্তাটা দেখতেছেন প্রযুক্তির সামনে দিয়ে আসছে, এই রাস্তা দিয়ে এখানে আসলে 27.5 শতাংশ, এখানে 27.5 ডিসিমালের একটি জায়গা বিক্রি করা হবে, ভরাট করা জায়গা। এটা হলো যে রাস্তা, এই পার্শ্ববর্তী দেখেন এই যে ভবনগুলো আছে দেখতেছেন, এই যে তো এগুলার পার্শ্ববর্তীতে এখানে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তার মধ্যে আছে 1.5 শতাংশ, রাস্তার মধ্যে আছে 1.5 ডিসিম, আর বাকি 26 ডিসিম আছে আপনার প্লটের মধ্যে। এটা হলো যে রাস্তা ঢোকার জন্য রাস্তা। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার কাছে প্রযুক্তির আশপাশে জায়গা খোঁজেন। প্রযুক্তি থেকে আধা কিলো দূরত্ব, মেন রাস্তার পাশে থেকে রাস্তা ঢুকছে। তো এখানে জায়গাটার পরিমাণ হলো যায় 27.5 শতাংশ। যারা জায়গা কিনতে চাচ্ছেন, এই যে অলরেডি আমি জায়গাটার মুখে চলে আসছি। এ হলো যে এটা, এই যে জায়গাটা দেখতেছেন এখানে ভরাট করা জায়গা। আপনি যখন এই যে রাস্তাটা ঢুকবেন, এ হলো যে রাস্তা, রাস্তাতে ঢুকলে পার্শ্ববর্তী একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং দিয়ে ঢুকলে এখানে যে দেখতেছেন ইটের গাঁথনি করা। এখানে যিনি যার জায়গা উনি চাইছিল এখানে বাড়ি টাড়ি করবে, বিল্ডিং টিল্ডিং করবে, কিন্তু হঠাৎ করে উনি দেনা হানা ঋণগ্রস্ত হয়ে গেছে বিধায় আসলে টাকার খুব প্রয়োজন। তো এই কারণে উনি জায়গাটা এখন বিক্রি করে দেবে। যে পিছন অংশ দেখতেছেন বাড়ি, আর এখানে গ্যাসের লাইন আছে। অনেকে একটু গ্যাস লাইন টাইন খোঁজেন, এখানে আশপাশে গ্যাসের লাইন আছে। যেহেতু সরকারভাবে গ্যাস অনুমতি নাই, যদি গ্যাসের অনুমতি হয় ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে আপনারা গ্যাস পাবেন। এই যে দেখতেছেন এটা ঘাটনি করে এখানে এই যে বাড়ি করার জন্য রুম টুম একটা পরিকল্পনা বা প্রসেসিং ছিল এখানে। তোমার টাকার প্রয়োজন হওয়াতে দেনা হানা ঋণগ্রস্ত হওয়ার কারণে জায়গাটা উনি বিক্রি করে দেবে। তো আপনার জায়গাটার মধ্যে প্রায় 50% জায়গা আছে ভরাট করা, আর 50% জায়গা আছে ভরাট ছাড়া। আপনার যেটা ভরাট ছাড়া আছে মানে ভরাট বাদে, সেটা কিন্তু আপনার গভীরতা বেশি নেই, হালকা একটু গভীরতা। যে দেখতেছেন এই জায়গাটা হলো যে ভরাট ছাড়া। আর আপনার ওই যে চারিপাশে দেখতেছেন এই যে নারকেল গাছ লাগানো, যে নারকেল গাছ টাছ লাগানো আছে।
তো যারা ইনশাল্লাহ প্রযুক্তির আশপাশে যারা জায়গা খোঁজেন, খুব সুন্দর ভরাটকৃত জায়গা, রেডিমেড জায়গা, আসে ইনশাল্লাহ আপনি বাড়ি করতে পারবেন। বাড়ি করেন, ঘর করেন বা কিনে ফেলে রাখবেন বা নিজেরা থাকার জন্য, অথবা আপনারা কিনিয়ে এখানে বাসা ভাড়া টাড়া দিবেন। প্রযুক্তির আশপাশের জায়গা এখানে ইনশাল্লাহ যে কোনো বাসা বাড়ি করে দিলে ইনশাল্লাহ এখানে ভাড়া চলবে। তো বর্তমানে যেভাবে আছে এইভাবে জায়গাটা বিক্রি করে দিবে, অর্ধেক আছে ভরাট করা, অর্ধেক আছে ভরাট ছাড়া। আর যারা এই জায়গাটা নেবেন, প্রতি শতাংশ জায়গার মূল্য 4 লক্ষ টাকা। প্রতি শতাংশ জায়গার মূল্য 4 লক্ষ টাকা করে। আপনারা যদি কেউ নিতে চান, জায়গা আছে 27.50, মানে 27.5 ডিসিম। আর এগুলো কাগজপত্র জমি এগুলো সাবকা বলা হবে, সিএস থেকে সিএস আছে, RS BS দলিল, পায়দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আপনারা আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে কিনতে পারবেন। তো দেশ বিদেশ থেকে অনেকে আসছে, আপনারা ইনশাল্লাহ জায়গা টাকা দেখবেন ইনশাল্লাহ। আর এটা মুখটা মোটামুটি চড়া, বেশ চড়া একটি মুখ যে দেখতেছেন, প্রায় আপনার 100 ফুটের বেশি হবে মুখটা, 100 ফুটের বেশি হবে আরও। এরকম চড়া একটি মুখ, চাইলে আপনারা দুইজন তিনজনে মিলে নিতে পারবেন। আর যদি চান যে পুরোটা একসাথে নেবেন, তাহলে আপনারা পুরোটা একসাথে নিতে পারবেন। এই যে দেখতেছেন রাস্তা, এই যে প্রযুক্তির যে মেন রাস্তা, এই মেন গেট দিয়ে ঢুকছে। সামনে ওই যে দেখতেছেন এই যে সাদা একটা অংশ, এটা গ্যাস এরিয়া। যদি আমি আপনাদেরকে দেখাই যে গ্যাস এরিয়া দেখা যায় যে সাদা ওই যে পিলার গোড়াতে একটা ইয়ে দেখতেছি, এটা গ্যাসের লাইন। তো ইনশাল্লাহ দেশ বিদেশ থেকে যারা আসবেন দেখবেন, আপনারা যোগাযোগ করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে। আর এই রাস্তাটা পিছন অংশে বাড়ি আছে, ওনাদের বাড়ির সামনে চলে গেছে। যে পিছন অংশে যাদের বাড়ি, ওনাদের বাড়ির সামনের রাস্তা। তো যারা কিনতে চান যোগাযোগ করবেন। আর দেশে বিদেশ থেকে যারা ফোন করবেন ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে সীমানা দেখতেছেন, এই পর্যন্ত এই যে গাছপালা লাগানো আছে, এই যে যে গাছপালা লাগানো দেখতেছেন সীমানাটা ওইটাই। আর এগুলো কাগজপত্রের জন্য এগুলো সাপটা বলা হবে। আমি আবারও বলতেছি, সিএস আছে, RS BS দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বারগুলো অ্যাকুরেট করে কিনতে পারবেন। আর এই যে ফানিয়ালা যে জায়গাটা, অনেকে জিজ্ঞেস করুন, মনে হয় অনেক গভীর, অনেক গভীরও না, গর্ত নাই। এই হলো যে জায়গাটা দেখতেছেন, এই এই তো এখানে বাইরে মাটি আছে, আপনারা বাইরে থেকে মাটি এনে চাইলে ভরাট করে নিতে পারবেন পুরাটা। আর যদি কেউ চান যে না যেভাবে আছে এভাবেই আপনারা কিনবেন, পুরোটা নেবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা পুরোটা নিতে পারবেন। তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জায়গার মূল্য প্রতি শতাংশ জায়গার মূল্য 4 লক্ষ টাকা। আপনারা 4 লক্ষ টাকা হলে অর্ধেক ভরাট করা আছে, অর্ধেক একটু জমি আর 1-1.5 ফুট ইয়া আছে, আপনারা বাইরে থেকে মাটি এনে ভরাট করতে পারবেন। আর এটা নোয়াখালী মাইজদী সদর থানা। যারা নোয়াখালী সদর থানার ভিতরে জায়গা কিনতে চাচ্ছেন, প্রযুক্তির আশেপাশে যারা জায়গা কিনতে চাচ্ছেন, তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। জায়গাটা দেখার জন্য আমার কাছে আজকেও দুজন আসছে জায়গাটা দেখার জন্য। এই যে ওনারা অলরেডি জায়গাটা দেখতে আসে, এই যে ওনারা জায়গাটা দেখতে আসছে আজকে। তো আপনারা যদি কেউ এরকম আসতে চান, দেখতে চান, ওনারা চাচ্ছে এখান থেকে 8 থেকে 10 শতাংশ জায়গা নেবে। তো ওই মালিক পক্ষ আসলে ভেঙে বিক্রি করতে চাচ্ছে না, চাচ্ছে পুরোটা একসাথে বিক্রি করতে। তো এই কারণে আসলে ওনাদের সাথে কথা বলা হচ্ছে। ওনারা চাচ্ছে একটু জায়গা পছন্দের, কিন্তু একটু ভেঙে কম, জায়গাটা কম হলে ওনাদের জন্য সুবিধা হইতো ওনারা থাকার জন্য। 8 থেকে 10 ডিসিম ওনারা নিত। তো এখন যদি 8 থেকে 10 ডিসিম নেওয়ার জন্য একজন আসে, যদি আপনারা কেউ চান যে আপনি আর বাকিটা নেবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি পুরোটা নিতে চান, তাহলে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। প্রযুক্তির আশপাশে যারা, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশপাশে যারা জায়গা কিনতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং কি প্রযুক্তি বাংলা বাজার, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এবং কি Sonapur zero point, bus stand, train stand, terminal, সব কিছু কিন্তু কাছে কিনারে।